এক এলাকায় তিনজন লোক ছিল এখন যিনি খলিক যিনি মালিক নাম তিনি একটা দৃষ্টান্ত স্থাপন করবেন বান্দাবান্দিদের জন্য একটা লোক ছিল আব রসা অর্থাৎ উষ্ট রুগী আর একজন হচ্ছে আক মাথায় টাক এবং মাথার মধ্যে রোগ আ মা অন্ধ তিনজন লোক এক এলাকায় তিনজন লোক ছিল এক দেশে আর কি তো যিনি খলিক যিনি মালিক রহমহ্ল তিনি পরীক্ষা করার জন্য একজন ফেরিস্তা আল্লাহ পাঠালেন তাদের কাছে প্রথম ওই ফেরেস্তা যে আবরসা অর্থাৎ যে কুষ্ঠরুগী তার কাছে গেলেন এরা প্রত্যেকেই অসুখ বিসুখের কারণে বা অন্ধত্বর কারণে সমাজ থেকে বিচ্ছিন্ন তো ওই লোকটা কুষ্ঠরোগী তো সমাজ থেকে বিচ্ছিন্ন তার কাছে নিয়ে গিয়ে বললেন তোমার অবস্থা কেমন সে বললো তো দেখতেই পাচ্ছেন সমাজ থেকে জনমানব থেকে বিচ্ছিন্ন মানুষ তো আমার কাছে কেউ আসে না খাওয়া পরার কষ্ট কেউ যদি দেয় তাহলে সে খায় না খাবে করতে তো কাজকাম করতে পারে না কঠিন কুষ্ঠ রোগে সে আক্রান্ত তখন সেই ফেরেশতা আলিস জিজ্ঞাসা তুমি কি পছন্দ করো বললো যদি যিনি খলিক যিনি মালিক না পাক এ রোগ থেকে আমাকে উদ্ধার দিতেন উদ্ধার করতেন এই রোগ থেকে আমাকে সেফা দান করতেন সুস্থতা দান করতেন ঠিক আছে বলার সাথে সাথে সেই হজরত ফেরেস্ত তালে উনি তার শরীর উপর হাতটা বুলাই দিলেন বুলাই দেওয়ার সাথে তার সমস্ত শরীরটা সুস্থ হয়ে গেল সে নয় যখন সুস্থ হয়ে গেল তখন সে হজরত ফেরেস্ত আল উনি বললেন তুমি তো এখন সুস্থ হয়ে গেছো হ্যাঁ তাহলে তুমি এখন কি করবে তোমার তো কামাই রোজগার করতে হবে সে বলল হ্যাঁ কামাই রোজগার তো করতে হবে তাহলে কী কামাই রোজগার করবে কিভাবে করবে তো লোকটা বললো আমার যদি একটা উঠনি হতো একটা উঠনি যে উঠনি থেকে অনেক উঠ হবে তাহলে আমার জন্য সহজ হতো তখন সে হজরত ফেরেস ইসলাম বললেন ঠিক আছে উনি আবার ইশারা করলেন ইশারা করার সাথে সাথে একটা উঠনি জাহির হয়ে গেল সুমন আল্লাহ উমনিটা এমন যে উঠনিটা কয়েকদিনের মধ্যেই ওটার বাচ্চা হবে তুমি বললেন তোমাকে এটা দেওয়া হলো তুমি এটা সংরক্ষণ করবে এবং তুমি এটা একটা কথা স্মরণ রেখো তোমাকে যিনি খলিক যিনি মালি আল্লাহ তোমাকে এটা দিলেন তোমাকে সুস্থ করলেন তুমি গরিব মিসকিন আসলে কাউকে ফিরেও না কাউকে তুমি ফিরে না সবাইকে কম বেশি দান করো বারাক আল্লাহ উল্লাখা ফিহা উনি দোয়া করলেন বারাক আল্লাহ ফিহা ফিহা তোমাকে আল্লাহকে এই উঠনির মধ্যে বরকত দান করবেন তুমি আমার কথাটা স্মরণ রেখো এটা বলে সে ফেরস্তার উনি চলে গেলেন যাক সে তো উটনি পেলো সে খুব খুশি হলো এদিকে উনি দ্বিতীয় সে ব্যক্তির কাছে গেলেন আকরা অর্থাৎ যে মাথায় তার অসুস্থতার কারণে চুল সব পড়ে গেছে মাথার মধ্যে অনেক অসুখ রোগ যার জন্য সমাজ থেকে সে বিচ্ছিন্ন তার কাছে যে বললেন তুমি কেমন আছো সেও একই কথা বললো আপনি তো দেখতে পাচ্ছেন আমি কেমন সমাজ থেকে বিচ্ছিন্ন খাওয়া নাই পড়া নাই কেউ যদি দেয় তাহলে আমি খেতে পারি অন্যথা আমার তো কাজকাম করার যোগ্যতা নেই আমি এমন অসুস্থ মানুষ আমাকে দেখলেই আমার থেকে দূরে সরে যায় তখন মানে কি পছন্দ করো সে বললো যে আমার মাথার অসুখটা সেরে যেত এটা আমি পছন্দ করি ঠিক আছে উনি তার মাথার উপর হাতটা বুলাই দিলেন দেওয়া মাত্রই সে রোগটা সুস্থ হয়ে গেল নয় এখন সুস্থ হয়ে গেল এখন যখন সে সুস্থ হলো তখন হয়তো ফেরাজ আলাহ ইসলাম উনি বললেন তুমি তো এখন সুস্থ হয়ে গেছো তাহলে এখন তোমায় কাজ কাম তুমি কি কাজ করবে কি করে তুমি কামে রোজগার করবে তখন সে লোকটা বলল আমার যদি একটা গাবি হতো তাহলে খুব ভালো হতো একটা গাবি হজর ফেরজ বললেন ঠিক আছে উনি এটা বলে উনি ঠিক আবার একটা ইশারা করলেন ইশারা করার সাথে একটা গাবি সামনে উপস্থিত হয়ে গেলো সবার আল্লাহ গ্যাবিটার এমন অবস্থা যেন কিছুদিন মধ্যেই সেটা একটা বাচ্চা হবে উনি তাকেও নসিহত করলেন তুমি কিন্তু একটা কথা স্মরণ রেখো তোমাকে যিনি খলিক যিনি মালিক আল্লাহ সুস্থ করলেন একটা গাবি দিলেন এটা বরকত হবে তুমি গরিব মিষ্টি কিন্তু কখনো ফিরিয়ে দিও না কম বেশি সবসময় কিছু দান খরচ করো সবসময় তার জন্য দোয়া করলেন জানলা তোমাকে বরকত দান করবেন তুমি কিন্তু কখনো গরিব স্ত্রিকে ফিরে না কম বেশি দান করো এই কথাটা স্মরণ রেখো তাকে আবার উনি বুঝিয়ে দিয়ে আবার চলে গেলেন তৃতীয় ব্যক্তির কাছে যে অন্ধ অন্ধ ব্যক্তির কাছে গেলেন এখন অন্ধ চোখেই দেখেন না সে হজরত ফেরাস্তানুসেন গিয়ে বললেন হে ব্যক্তি তুমি কেমন আছো সে বলল আপনি দেখতে পাচ্ছেন চোখেই দেখি না আপনি কে কর্তৃক আসছেন কেন জিজ্ঞাসা করতেছেন কি কারণ যে তুমি কেমন আছো কেমন আছি অন্ধলোক যেমন থাকে খাওয়া নাই করা নাই যদি কেউ কিছু দেয় সে খেতে পারে কাজকাম তো করতে পারে না চোখে কিছু দেখেও না কোনো কিছু করতে পারে না কঠিন অবস্থার মধ্যে সে আছে তখন সে হজরত ফেরেস্তান বললেন তুমি কি পছন্দ করো আমি পছন্দ করি আমার চোখটা যদি সুস্থ হয়ে যেত আমি চোখে দেখতে পারতাম তাহলে আমি সব কাজ করতে পারতাম যে ঠিক আছে উনি তার চোখে হাতটা বুলাই দিলেন তার সুস্থ হয়ে সে চোখে দেখা শুরু করলো সে খুব খুশি হলো যে আপনি কে যে আমি আসছি তোমার খোঁজখবর নেওয়ার জন্য এখন তুমি তো সুস্থ হয়ে গেছো হ্যাঁ তাহলে তুমি কীভাবে কামায় রোজগার করবে যে ছেড়ে কীভাবে কিছু নাই তবে আমি ছাগল পালাটা পছন্দ করলে একটা ছাগল হইতো আমার তাহলে খুব ভালো হইত তুমি বললে ঠিক আছে এটা বলে আমার টিসারা করলেন একটা ছাগল এসে গেল ছাগলটা এটার এমন এক অবস্থায় যে অতি সত্য এটা বাচ্চা দিবে তুমি ওই লোকটাকে বললেন যে তুমি এটা কথা স্মরণ রেখো সেটা হলো তোমাকে তো যিনি খলিক যিনি মালিক আল্লাপ তোমাকে চক্ষু দিলেন তুমি অন্ধ ছিলে তোমার একটা ছাগলও দেওয়া হলো তোমার বরকত হবে তুমি গরিব মিসকিন যেই আসুক যখনই আসুক কম বেশি কিছু সবসময় দান করো কাউকে ফিরিয়ে দিও না তোমার বরকতটা থাকবে এ বুঝে বললেন বারগাল্লাও ডাকা ফি হা তার জন্য দোয়া করলেন ঠিক আছে আল্লাহ তোমাকে এই ছাগলের মধ্যে বরকত দান করবেন এটা বলেই ফেরাসান চলে গেলেন অনেকদিন অতিবাহিত হইল উট ওলার যে উঠনি তার মাঠ ভরে গেছে হাজার হাজার উঠ হয়ে গেছে ছাগল ওলার হাজার হাজার ছাগল হয়ে গেছে অনেক প্রত্যেকে তাদের এলাকায় সবচেয়ে তারা ধনী হিসেবে মুসুর হয়ে গেছে তখন যিনি খলিক যিনি মালিক আল্লাহ তিনি তাদেরকে পরীক্ষা করতে চাইলেন বললেন ওই ফেরেশতা আলহিসাম উনিকে বললেন ঠিক আছে আপনি আবার এদেরকে পরীক্ষা করেন ঠিক আছে তো ওই হজর ফেরেস্তা আলিস উনি আসলেন যে কুষ্ঠরোগী যে ছিল তার চামড়ায় কুষ্ঠরোগ হয়ে গেছে কুষ্ঠরোগ যেরকম হয় ঠিক ওই রকম রুগীর সুরোতে সে যেরকম রুগী ছিল সেই রকম রুগীর সুরতে তার কাছে গেলেন যে বললেন দেখো আমার অবস্থা তো কঠিন অবস্থা আমি সমস্ত বিচ্ছিন্ন আমার এই রোগের কারণে আমাকে তো কেউ পছন্দ করে না আমার কাছে কেউ আসে না আমার খাবার দাবারের অনেক সমস্যা চলাচলের সমস্যা টাকা পয়সার সমস্যা এখন আমি জনগণ বিচ্ছিন্ন এবং অনেক দূরে আছি আমি আমাকে বাড়িতে যেতে হবে টাকা পয়সা নাই তো তোমার তো অনেক উট আছে হাজার হাজার আমাকে একটা উট দিয়ে দাও আমাকে সেই ফেরস্তা বললেন তোমার তো হাজার হাজার উট আছে আমাকে একটা উট দিয়ে দাও একটা উট বিক্রি করলে আমার জন্য যথেষ্ট হবে এটা যখন ফেরেস্ত বললেন সেই লোকটা বলল। যে মানুষ যে নাফরমান এবং অকৃতজ্ঞ যে নাশকুর সে বলল তোমার উট আছে কিন্তু কিন্তু অনেকের হক রয়ে গেছে অনেকের হক আছে আমি কী করে আপনাকে আমি উট দিব না তুই ফেরেস্তা আল অনেক কাকু তুমি করলেন আরে তোমার তো হাজার হাজার উট আছে যতই হক থাকুক তুমি একটা আমাকে একটা দাও একটা উট দাও আমাকে আমার একটা উঠি যথেষ্ট তুমি একটা দাও আমাকে অনেক অনুরোধ করলেন সে বারবারই বলতেছে আমার পক্ষে দেওয়া সম্ভব না অনেকের হক আছে নাওজুবিল কোনো মতে সে দিবে না তখন উনি বললেন আমার মনে হয় আমি তোমাকে চিনতেছি তুমি না কুষ্ঠরোগী ছিলে ওই ফ্যাসটা বলতেছেন আমি তোমাকে চিনতেছি মনে হচ্ছে তুমি না কুষ্ঠরোগী ছিলে মানুষ থেকে জনমানব বিচ্ছিন্ন ছিলে খাওয়া পেতে না পড়া পেতে না জুবেজারে জঙ্গলে থাকতে যিনি হলিক যিনি মালিক মাল্লাম তোমাকে রোগ থেকে শেফা দান করছেন এবং তোমাকে উটনি দান করছেন যে ও তুমি আজকে এত সম্পদশালী তোমার হাজার হাজার উঠ হয়ে গেছে আমি তোমাকে চিনতে পারছি তুমি সেই ব্যক্তি তো তুমি আমাকে একটু উঠ দাও এরপর উনি অনুরোধ করলেন সে কোনো সে না সে বলল আমার পক্ষে দেওয়া সম্ভব না করে অনেকের হক আছে নাওজবিল্লাহ আর সে অস্বীকার করলো যে না আমার কোনোদিন লোক ছিল না আমার চোদ্দ পুরুষ থেকে আমার এই সম্পদ নাউজুবিল সে বলল যে তার চোদ্দ পুরুষ থেকে সম্পদ উনি বললেন ঠিক আছে কাজে মান ইনকুমটা কাজে মানুষ সত্যি তুই মিথ্যাবাদী হয়ে থাক্লাহ ইলামা কুন্তা ফাসাই রক আল্লাহ ইলামা কুন্তা ওই ফেরাস্তা আলাইসলাম বললেন ঠিক আছে যদি তোমার চোদ্দ পুরুষের সম্পদ হয়ে থাকে তিনি থাকবে আর তুমি মিথ্যাবাদী হয়ে থাকো যিনি হলিক যিনি মালিক আল্লাহ ঠিক আগের অবস্থায় ফিরে আনেন না কিন্তু তারপরেও সে কিন্তু উঠনি দিল না ওই ফেরতের মধ্যে চলে আসলেন এসে ওই গাবিওলার কাছে গেলেন গাবিওলা মনোযোগ দা শুনবা ন্যামতের সুগুরগজরি করতে হয় আল্লাহ আল্লাপদের বলছেন তোলা বৃদ্ধি করা হয় আজাবিলামতের না শুকুরি করলে কঠিন শাস্তি উনি আসলেন সেই গাবিওয়ালার কাছে তারও হাজার হাজার মাঠ বরা ওই এলাকার সবচেয়ে সে ধনী সম্পদশালী ওখানে আসলেন ঠিক ওই ব্যক্তি যেমন মাথার রুগী ছিল সেই রুগী হিসাবে তার কাছে গিয়ে পৌঁছলেন বললেন দেখো আমি তো অসুস্থ মাথায় রোগ মানুষ আমাকে পছন্দ করে না খাওয়া পরা দেয় না আমি জনমানব বিচ্ছিন্ন অনেক কষ্টে আছে বাড়ি থেকে অনেক দূরে তো তোমার তো অনেক গাবি আছে আমাকে একটা গাবি দিয়ে দাও একটা গাবি বিক্রি করলে আমার জন্য যথেষ্ট হবে যখন সেই বললেন সেই লোকটার এই তার মধ্যে একই কথা বললো যে এটা এনে অনেকের হক আছে আমি কী করে আপনাকে দিব আমাকে দেওয়া সম্ভব না ওজুবিল্লা ওই হজত ফেরাস অনেক বুঝাইলেন তাকে দেখো আমি তো অসুস্থ তুমি দেখতেছ আমার খাওয়া নাই পড়া নাই জনমানব বিচ্ছিন্ন কেউ আমাকে দেয় না যদি কেউ দেয় আমি খেতে পারি আর আমি এখন বাড়ির থেকে অনেক দূরে আমাকে বাড়ি যেতে হবে টাকা পয়সা লাগবে একটু টাকা পয়সা দাও আমাকে কমসে একটা গাবি একটা গরু আমাকে দিয়ে দাও অনেক অনুরোধ করলেন কিন্তু সে কোনো সে রাজি হলো না নাওজুবিল যখন সে রাজি হলো না তখন আবার সে ফেরাস্ত আবার বললেন আমার মনে হয় আমি তোমাকে চিনতেছি তোমার না মাথাতে রোগ ছিল অসুস্থ ছিলে তুমি জনমানব বিচ্ছিন্ন ছিলে মানুষ তোমাকে পছন্দ করতো না তুমি গরিব ছিলে ফকির ছিলে তোমাকে যিনি হলিক যিনি মারিওয়ালাকে তোমাকে সুস্থতা দান করেছেন এবং তিনি একটা গাবি দিয়েছেন যে যে গাবির দ্বারা তোমার হাজার হাজার গাবি তুমি একটা গাবি আমাকে দাও এরপরে কিন্তু সেই লোকটা বলল যে আমার পক্ষে দেওয়া সম্ভব না এবং সে অস্বীকার না আমার কোনো দিন অসুখ বিসুখ ছিল না আমি ফকির ছিলাম আমার চোদ্দ পুরুষের সম্পদ এটা নাও সে একই তার মতো বলল তখন ওই হজর ফেরত বললো ঠিক আছে টাকা লাগে তা কাজে তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো যদি সত্যবাদী হও তোমার সম্পদ চোদ্দ পুরুষের এটা থাকবে অসুবিধা নাই যদি মিথ্যাবাদী হয়ে থাকো ফাঁসাইয়া আল্লাহু ইলাম আকুন্তা তুমি যেমন ছিলে আগে তোমার যিনি খনিক যিনি আল্লাহ যেমন তেমনই করে দেন আগের মতোই নাউজুবিল্লাহ উল্লাহ সে কিন্তু কোনো মতেই দিল না তখন সেই ব্যক্তি সেখান থেকে বেরিয়ে আসলেন সে ফেরাস্তান বেরে আসলেন এসে তৃতীয়ত গেলেন অন্ধ ব্যক্তির কাছে তার কাছে ঠিক অন্ধ সেদে অন্ধ সেদে গেলেন গিয়ে বললেন যে আমি তো অন্ধ আমি তো কিছু দেখি না চোখে যে আমি শুনতে পেরেছি তোমার অনেক সম্পদ অনেক ছাগল বক্রি বেড়া আছে তা আমি তো আবার অন্ধ নাই খাওয়ানাই নাই কষ্টে আছি তো এখন কেউ তোমাকে টাকা পয়সা দেয় না তো তোমার তো অনেক সম্পদ নাকি আছে অনেক বকরি ছাগল আছে তো আমাকে একটু বকরি ছাগল দাও দুই একটা বকরি ছাগল দাও দিলে হয়তো আমার উপকার হবে যখন সে অন্ধভাবে বলতে থাকলেন সে লোকটা শূন্য শুনে সে বললো যে হ্যাঁ ঠিকই আছে আপনি ঠিকই বলেছেন অন্ধ হলে অনেক কষ্ট অন্ধ হলে চোখে দেখা যায় না কেউ যদি খাওয়া পরা দেয় তাহলে খেতে পারে নাইলে খেতে পারে না চলাচল করতে পারে না বসা করতে পারে না কোনোটাই করতে পারে না ঠিক বলছে কারণ সেই ব্যক্তির স্বীকার করে হ্যাঁ আমি একসময় অন্ধ ছিলাম আমি একসময় অন্ধ ছিলাম ফকির গরিব ছিলাম আমার তো কিছু ছিল না যিনি খলিক যিনি মালিক আল্লাহ তিনি আমাকে চক্ষু দিয়েছেন আর এই বকরি বেড়া ছাগল অনেক দিয়েছেন আমার এখন হাজার হাজার লক্ষ লক্ষ হয়ে গেছে আপনার কষ্টটা আমি বুঝতে পেরেছি আচ্ছা আপনি যে চেয়েছেন কতটা প্রয়োজন সে ব্যক্তি বলতেছে আপনার কয়টা ছাগল প্রয়োজন বকরি প্রয়োজন আপনার যতটা প্রয়োজন এবং যতটা ইচ্ছা আপনি আমার এখান থেকে নিয়ে যান আমার কোনো দাবি নেই সোমান আল্লাহ আমার হাজার হাজার পরে লক্ষ্যের কাছাকাছি আমার ছাগল বুকরি বেড়া হয়ে গেছে আপনার যতটা প্রয়োজন একটা দুইটা না নিয়ে যান সে লোক খুব শক্ত করে বললো তখন সে ফেরস্ত নিয়ে সুস্থ হয়ে গেলেন সুরত পাল্টায় ফেললেন পাল্টায় বললেন তুমি আমাকে চিনতে পেরেছ আমি ওই ফেরেজা আলোচনাম যে ফেরেসটা তোমাকে চোখ সুস্থ করে দিয়েছিলেন বুক ছাগল দিয়েছিলেন আমি সেই ফেরেজাকে হ্যাঁ এখন চিনতে পেরেছি তখন ওই ব্যক্তি বলতে গেলে আপনি যা ইচ্ছা নিয়ে যান এখান থেকে না আমি তো সম্পদ নিতে আসি নাই আমি তোমার সম্পদ নিতে আসি নাই তোমাকে পরীক্ষা করার জন্য আসছি তোমার ওই যে আরও দুইজন তাদের পরীক্ষা করছে ওই উটনিওয়ালা আর গাবিওয়ালা তুমি দেখবে কিছুদিনের মধ্যে তাদের সমস্ত উঠনিগুলি গরুগুলি মরে আবার সবগুলি ফকির হয়ে ওটা কুষ্ঠ হবে ওটা আবার মাথার রুগী হবে আর তুমি যে এই যে আমাকে ইয়ে করলে যে দেখবে তোমার সম্পদ অনেক বৃদ্ধি হবে তুমি সবচেয়ে ধনী ব্যক্তি হবে তোমার বরকত হবে আমার খাসি ছাগলের দরকার নেই আমি নিতে আসি নেই তোমার পরীক্ষা করার জন্য আসি ঠিক আছে এটা বলে সে কাছে চলে গেলে সত্যিই দেখা গেলো ওই উঠনিওয়ালার ওই গাভিওয়ালার উট গুলিয়ে গাভিগুলিয়ে অসুখ একটা একটা মরতে থাকলো মরতে মরতে সব মরে গেলো আবার তার রোগ শুরু হয়ে গেল আবার আগের মতো কঠিন সেটা কুষ্ঠ রোগে রুগী হয়ে গেল জনমান বিচ্ছিন্ন জঙ্গলে গেল গিয়া আবার ঠিক মাথা রুগী যেটা সেটারও গরু গাভি মরতে মরতে সব একসময় শেষ হয়ে গেল সে ফকির হয়ে গেল আবার তার মাথায় রোগ হয়ে সে আবার জনমান বিচ্ছিন্ন হয়ে গেল নাওজুল্লাহ আর এই ছাগল আর এমন ছাগল বৃদ্ধ লক্ষ্য কেন কুটি কুটি ছাগল হয়ে গেল সোবাল এই যে বিষয়টা যে নিয়ামত আল্লাবাক দেন এখন জাকাতটা দিতে হবে সেটাই হাদিস শুরু হয়ে গেছে আন উম্মিল মোমিনা সাল সিদ্দিকাম কলাত সামিত তো মা খলাতে তো জাকাতু মা খর জাকাতু মানান কাতু ইল্লা আহ্লা উম্মুল মোমিনিন আর সালিসা সিদ্দিক আলাইহা সালাম তিনি ঈর্ষাদ মোহ করেন যে আমি শুনেছি নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লফ তিনি ঈর্ষাদ করেন মা খোয়ালাতে জাকাত হালাক যখন কোন মানের মধ্যে জাগাতের মালটা মিশ্রিত হয়ে যায় সে জাগাত দেয় না তখন ওই মালটা তারা এই জাগাটা তার মালটাকে ধ্বংস করে দেয় না অনেক ফিরা দু অজবা অজবালে সদা কত ফালা তোহা ই হারামুল হালা যার ওয়াজিব হয় সে জাকাতের মালটা বের না করলে ফালা হালাত হারামুল হালালা তার এই জাকাতটা তার জন্য খাওয়া হারাম তাই তার হারামটা তার হালাল মালগুলিকে ধ্বংস করে দেয় বিল্লাহ যেমন এই উটনিওয়ালা আর গাবিওয়ালা সব ধ্বংস করে দিল আর এই লোকটা দিতে রাজি হইলো তার সম্পদ আরো বৃদ্ধি হলো সমান আল্লাহ সেটা আল্লাহ বললেন আতাই তুমি জাকাতিন তুই দিন অজাল্লা যিনি খলিক যিনি মারি আল্লাপনের শুধু তুমি জাগার দাও হবলাই খবল মো তোমার আল্লাহ পাক দান করেন সচ্ছল করে দিবেন সোনা